হাদিস 386। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লেন। রাবি ইব্রাহিম বলেন, আমি জানি না তিনি নামাজে কিছু কম বেশি করেছিলেন কিনা। তিনি নামাজ শেষ করলে লোকেরা তাকে বলল, হে আল্লাহর রসুল, নামাজে নতুন কিছু ঘটেছে কি? তিনি বললেন, তা কি? তারা বলল, আপনি এত নামাজ পড়েছেন। এ কথা শুনে তিনি পা দুটো ঘুরিয়ে কেবলামুখী হয়ে দুটো সেজদা করলেন, তারপর সালাম ফিরালেন। অতঃপর আমাদের দিকে মুখ ফিরিয়ে তিনি বললেন, যদি নামাজে কিছু ঘটে তাহলে তা আমি নিশ্চয় তোমাদেরকে বলবো, কিন্তু আমি তোমাদের মতো মানুষ, আমার তোমাদের মতো ভুল হতে পারে। যদি আমার ভুল হয় তাহলে মনে করিয়ে দেবে, এবং তোমাদের যদি কারো নামাজের মধ্যে সন্দেহ হয় তাহলে সে যেন প্রকৃত ব্যাপারটি অনুধাবন করে এবং সে অনুযায়ী নামাজ পূর্ণ করে সালাম ফিরায়, তারপর যেন সে দুটো সেজদা করে। হাদিস 387। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ওমর বলেন, তিনটি বিষয়ে আমার ইচ্ছা আল্লাহর ইচ্ছার সাথে মিলিত হয়েছে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান বানালে ভালো হতো। আল্লাহ আয়াত অবতীর্ণ করলেন, অর্থাৎ তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান বানাও। 2, পর্দার আয়াত। আমি বললাম, হে আল্লাহর রসুল, যদি আপনি আপনার স্ত্রীদের পর্দার হুকুম দিতেন তাহলে খুব ভালো হতো, কেননা সৎ অসৎ সবাই তাদের সাথে কথা বলে। এমন সময় পর্দার আয়াত অবতীর্ণ হলো। 3, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রীগণ নারী সুলভ আবেগে তার বিরুদ্ধে একত্রিত হন। আমি তাদেরকে বললাম, যদি তিনি আপনাদেরকে তালাক দেন তাহলে নিশ্চয়ই আল্লাহ আপনাদের অপেক্ষা উত্তম মুসলিম নারী তাকে দান করবেন। তখন এ সম্পর্কে আয়াত অবতীর্ণ হয়।